আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবর মতো আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, এই রেসিপিটা আমি আজকে মুসুরি ডাল দিয়ে করব, কিন্তু স্বাদে যে যেরকম টেস্টি হয় বন্ধুরা, পুষ্টিগুণে ভরপুর এই রেসিপিটা। মুসুরি ডালের এই রেসিপিটা বন্ধুরা ভাতের সাথে কিন্তু গরম ভাতের সাথে হলে আর কিছুই লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি মুসুরি ডাল দিয়ে একটা বড়া রেসিপি শেয়ার করব। আমরা অনেকেই বড়া রেসিপিটা তৈরি করতে পারি, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যে বন্ধুরা বন্ধুরা এই রেসিপিটা পারেন না তারা অবশ্যই দেখে নেবেন। তাহলে চলুন দেখা যাক। এখানে বন্ধুরা, এখানে আমি মুসুরি ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। ডালটাকে আমি ভিজিয়ে বন্ধুরা প্রায় এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে তারপর আমি পাটায় বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে বেটে নিয়েছি মুসুরি ডালটাকে ভালো করে বেটে নিয়েছি বন্ধুরা, বেশি একটা মিহি করে বাটিনি দেখুন। আর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পাঁচ ছয়টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচটাকে বেটে দিব, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বেটে দিলে হয় কি বন্ধুরা, খেতে দারুণ হয়। এখন এতে আমি দিয়ে দেবো মিহি করে কুচি করে রাখা চার পাঁচটা পেঁয়াজ, আর দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ বুঝে তারপরে এতে ব্যবহার করবেন। দিয়ে দেবো বন্ধুরা এক চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেব বন্ধুরা এখানে এক চামচ থেকে একটু কম মরিচ গুঁড়া, দিয়ে দেব কিছুটা টেস্টিং সল্ট। বন্ধুরা, টেস্টিং সল্ট আপনারা চাইলে স্কিপও করে দিতে পারেন, কিন্তু দিলে একটু খেতে ভালো লাগে এই বড়ার রেসিপিটা। আমি যখনই এই বড়াটা তৈরি করি অল্প একটু ব্যবহার করি টেস্টিং সল্টটা। আর দিয়ে দেবো বন্ধুরা ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই ব্যবহার করবেন, ধনেপাতা কুচিটা এই বড়ার স্বাদটাকে কিন্তু দ্বিগুণ করে দেয়। বন্ধুরা, আমার বাসায় যখনই এই বড়াটা তৈরি করা হয় তখন ভাজার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়, কেননা আমি একদিক থেকে ভাজতে থাকি আর একদিক থেকে আমার বাচ্চারা খেতে থাকে, এতই মজাদার হয় এই বড়াটা। তাহলে আমি সবগুলি উপকরণ মিশিয়ে নিচ্ছি ভালো করে বন্ধুরা, মিশিয়ে নিতে হবে। ডালের সাথে মশলাগুলি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মশলাটাকে ডালের সাথে মাখিয়ে নিয়েছি। এই কাজটা কিন্তু হাতের সাহায্যে খুব সুন্দর করে করতে হবে, তাহলেই কিন্তু বড়ার স্বাদটা কিন্তু বেশি ভালো পাওয়া যায়। চলুন তাহলে এখন বড়াগুলিকে ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি এখানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এতে বন্ধুরা আমি একটা জিনিস অ্যাড করব এই বড়ার স্বাদটা বাড়ানোর জন্য। এতে আমি দিয়ে দেবো বন্ধুরা এক চামচ পরিমাণ গরুর যে চর্বিটা আছে সেটাই বন্ধুরা আমি এতে ব্যবহার করব।
কীভাবে রাখছে।
বন্ধুরা, আমি যে সাদা মাংসটা তৈরি করেছিলাম সেই সাদা মাংস রেসিপিটা থেকে বন্ধুরা মাংসের তরকারিটা থেকে যে চর্বিটা বের হয়েছে সেটা আমি একটা বাটিতে তুলে রেখেছিলাম। এই চর্বিটা দিয়ে বন্ধুরা এরকম বড়ার ভিতরে অল্প একটু দিলে কিন্তু এটার গ্রানটা বেশি বেড়ে যায় আর স্বাদটাও কিন্তু বেড়ে যায়। আমি আজকে এই বড়াতে এখানে ব্যবহার করলাম এক চামচ। এখন বড়াগুলি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি ডাল নিয়ে এরকম একটা শেপ করে নিয়েছি। এরকম শেপ করে আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি।
ওরা বিদেশি বিলে
হাত দিয়ে একটু চেপে চেপে বন্ধুরা সুন্দর করে একটা শেপ দিয়ে দিতে হবে।
দেখ খামচি মেরে কি করছে। এই দেখ দেখ।
বন্ধুরা, একই পদ্ধতিতে আমি সবগুলিকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছুটা বড়া দিয়ে দিয়েছি। এখন আমি নিচের সাইডটাকে আগে লাল করে ভেজে নেব। তাহলে আমি নিচের সাইডটাকে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নিচের সাইডটাকে লাল করে ভেজে নিয়েছি। এই বড়াগুলি বন্ধুরা চুলার আঁচটাকে কমিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আপনারা যদি বাড়িয়ে ভেজে নেন তাহলে উপর থেকে কি হবে, কালারটা চলে আসবে, কিন্তু ভিতর থেকে কাঁচাই রয়ে যাবে। দেখুন, আমি কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে খুব ধীরে ধীরে বড়াগুলিকে ভেজে নিচ্ছি। তাহলে আমি এপিট ওপিট লাল করে বড়াগুলি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি আমি বড়াগুলিকে। দেখতে যেরকম আকর্ষণীয় হয়েছে, খেতে কিন্তু খুব দারুণ হয় এই বড়াগুলি। বন্ধুরা, এখন আমি একটা একটা করে বড়াগুলি তুলে নেব। তাহলে আমি বড়াগুলিকে তুলে নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আজকে আমার মুসুরি ডালের বড়াগুলি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, তৈরি করে ফেললাম অসাধারণ বন্ধুরা লোভনীয় স্বাদের মুসুরির ডালের বড়া। বন্ধুরা, আপনারা কারা কারা এই বড়াটা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই পপিস রেসিপির সাথে থাকবেন। আপনাদের রিকোয়েস্টের কোনো ভিডিও থাকলে আমাকে জানাবেন, আমি সেটা চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। বন্ধুরা দেখুন, বড়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
উপরটা ক্রিস্পি, ভিতরটা কিন্তু বন্ধুরা নরম। খেতে কিন্তু দারুণ হয় এই বড়াটা। আশা করছি আমার মুসুরি ডালের আজকের এই বড়া রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছেই পৌঁছে যায়। আজ আমার এই ভিডিওটা যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তারা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন, চাইলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ারও করে দিতে পারেন। আজ তাহলে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।